গুলি করে শেষ করে দেওয়ার জন্য, আন্দোলন দমন করার জন্য। এই কল রেকর্ড ফাঁস হওয়ার পর কিন্তু এখন রীতিমতো কঠিন বিপদে পড়ে গিয়েছে শেখ হাসিনা। কেননা আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যম হচ্ছে বিবিসি, সেই সংবাদ মাধ্যমে যখন তদন্ত করে এই রিপোর্ট প্রকাশ করেছে, সারা বিশ্বে এটি আলোচনা হচ্ছে। এখন সারা বিশ্ব থেকে চাপ আসছে ভারতে, ভারতে যেন শেখ হাসিনা না থাকতে পারে, বাংলাদেশে যেন তাকে ফেরত দেওয়া হয়, তার বিচার যেন নিশ্চিত করা হয়। এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে এখন শেখ হাসিনা কঠিন বিপদে পড়তে যাচ্ছে। এমনকি শেখ হাসিনা ও আওয়ামী লীগকে চিরতরে রাজনীতি যেন না করতে পারে নিষিদ্ধ করে দেওয়ার কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগে AwamiLeague নিষিদ্ধ চাইছিল না, কিন্তু এখন এই কল রেকর্ড ফাঁস হওয়ার পর তারাও বলছে যেন AwamiLeague নিষিদ্ধ হয়, শেখ হাসিনার রাজনীতি যেন চিরতরে বন্ধ হয়ে যায়। দর্শক, আপনার কি মতামত? ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? এ বিষয়ে আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।